সামনে আসছে শুভ দিন, ভোটের বাকি একদিন। যোগ্য প্রার্থীকে দেখে সবাই সবার মূল্যবান ভোট দিন। সামনে আসছে নির্বাচন, কাকে দেবেন ভোট? অনেকেই কিন্তু ধরিয়ে দেবে আপনাকে হাজার টাকার নোট। সেই নোটের গন্ধে যারা পূর্বের ইতিহাসকে যাবেন ভুলে, অবশ্যই নির্বাচনের পরে তাদের সকলকে পেতে হবে এরকম আইক্যালা বাস। তাদের সকলকেই গুনতে হবে ভুলেরই মাসুল। তাই সবাই সবার মূল্যবান ভোটটি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, জেনে শুনে দক্ষ যোগ্য একজন জনদরদি জনবান্ধব জননেতাকে নির্বাচিত করব, একজন যোগ্য সমাজসেবককে নির্বাচিত করব এবং অবশ্যই কোনো অযোগ্য অদক্ষ কোনো দুর্নীতিবাজকে, ভূমিদস্যুকে, অগ্নি সন্ত্রাসকে, মব সন্ত্রাসীদেরকে নির্বাচিত করব না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই সামনের শুভ দিনে আমরা অবশ্যই সবাই সবার মূল্যবান ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশকে, একটি স্বাধীন বাংলাদেশকে, স্বাধীন সোনার বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, একাত্তরের চেতনায় বিশ্বাসী সবাই এরকম একজন দেশপ্রেমিক, একজন স্বাধীনতা পক্ষে শক্তিকে আমরা নির্বাচিত করতে চেষ্টা করব। আমরা সবাই সবার মূল্যবান ভোটকে একজন দক্ষ, যোগ্য, আদর্শবান ব্যক্তিকে আমরা নির্বাচিত করব, যিনি নির্বাচিত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে এবং দেশকে একটি উন্নয়নশীল দেশ হিসেবে এগিয়ে নিয়ে যাবে। এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের স্বার্থে যিনি নিজেকে বিলিয়ে দিবে, নিজের সকল শ্রম, মেধা, শক্তি দিয়ে এই দেশের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, এই দেশের জাতির জন্য কাজ করবে, আমরা সবাই তাকেই নির্বাচিত করতে চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সামনে আসছে নির্বাচন, কাকে দেবেন ভোট? অনেকেই কিন্তু ধরিয়ে দেবে আপনাকে হাজার টাকার নোট। সেই নোটের গন্ধে যারা পূর্বের ইতিহাস যাবেন ভুলে, নির্বাচনের পরে অবশ্যই গুনতে হবে তাকে সেই ভুলেরই মাসুল। সামনে আসছে শুভ দিন, ভোটের বাকি আর একদিন। অবশ্যই সবাই সবার দক্ষ যোগ্য ব্যক্তিকে সবাই নির্বাচিত করতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, দেশবাসী, প্রবাসী সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন, কোনো পোস্টার ব্যালট দেখে নয়, মানুষের চরিত্র, পোস্টার ব্যালট দেখে নয়, মানুষের চরিত্র দেখে একজন দক্ষ যোগ্য ব্যক্তিকে সবাই নির্বাচিত করতে চেষ্টা করবেন, ভোট দিতে চেষ্টা করবেন। আপনার একটি মূল্যবান ভোটেই গড়ে উঠবে আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, এই জাতির আগামীর ভাগ্য। তাই অবশ্যই আপনার ভোট আপনি দেবেন, দেখে শুনে যোগ্য দক্ষ গ্রহ দেশপ্রেমিক ব্যক্তিকে নির্বাচিত করতে চেষ্টা করবেন, জননন্দিত জননেতাদেরকে নির্বাচিত করতে চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।